কে? মুখ্যমন্ত্রীর সঙ্গে যাচ্ছে কে? 3.5 বছরের জেল খাটা আসামি। এটা আমাদের লজ্জা। ওই বিদেশে যাচ্ছেন মদ কোম্পানি, বাংলার বুকে মদে হায়েস্ট, সেই টাকা এত, এই দোলের সময় এত মদ বিক্রি হয়েছে যে কোষাগার পূর্ণ হয়ে গেছে। সেই মদ কোম্পানির ডাকে উনি নাকি যাচ্ছেন, যাচ্ছেন। তা আগে ওখানে যাক, তারপরে ওখানে বিক্ষোভ হোক না কি হবে, নাকি মদ কোম্পানির হয়ে উনি কি বলবেন, আগে মনা হোক, তারপর তো নাম রাখবে। শিল্পে বাঁজা হয়ে গেছে, অথচ প্রতি বছর শিল্প সম্মেলন করে, একটাও শিল্প আসে না। মমতা ব্যানার্জির আবার ইউনিভার্সিটি লাগে না? হ্যাঁ, ডক্টরেট করেছিল না, নামের পাশে ডক্টরেট ছিল, উঠে গেল। মমতা ব্যানার্জি, মমতা ব্যানার্জি অভয়াকাণ্ডে যেখানে লক্ষ্মীর ভাণ্ডার দেয়, অথচ একজন সরকারি ডাক্তার আরজিকরের মতো সরকারি সুপার স্পেশালিটি হসপিটালে কর্মরত অবস্থায় তার মৃত্যু হয়ে গেল, তার সব কিছু হয়ে গেল এবং রেপ পর্যন্ত হয়ে গেল। উনি বললেন, আমি রাত 2টো পর্যন্ত জেগেছিলাম। রাত 2টো পর্যন্ত তুমি কি করেছিলে? লাশটাকে তাড়াতাড়ি পুড়িয়ে দেবার ব্যবস্থা করেছিলে, প্রমাণ লোপাট করার ব্যবস্থা করেছিলে। এ কারণে ভারতবর্ষের মানুষ, বাংলার মানুষ, পৃথিবীর মানুষ দেখেছে যে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, স্বরাষ্ট্রমন্ত্রী মমতা ব্যানার্জি, তার সুপার স্পেশালিটি হসপিটাল, তার হাসপাতালে কর্মরত অবস্থায় ডাক্তার খুন হয়, সেই ডাক্তারের রেপ হয়, সেই ডাক্তারের প্রমাণ লোপাট হয়, সেটা পৃথিবীর মানুষ দেখেছে। এখন তো আর ওই আগেকার মতো নেই, এখন ইন্টারনেটের যুগ, আর ভারতবর্ষ হচ্ছে ডিজিটাল ইন্ডিয়া, মোদির দৌলতে হয়ে গেছে। সুতরাং ওনাকে কে বুড়ো মেরে খুনের দায়ী হতে যাবে, আর কে ওনাকে বিক্ষোভ দেখাচ্ছে? হ্যাঁ, উনি
সঙ্গে তার সাথে যাচ্ছে কুণাল ঘোষও, সেই জন্যই তিনি আদালতমুখী হয়েছিল এবং আদালতে তার মক্কেল, তার উকিলকে যখন জিজ্ঞাসা করেছিল এত টাকা তিনি কোথা থেকে পাচ্ছে, তিনি মানে তার একেবারে উকিল বলেছিল যে সংবাদ প্রতিদিনে তিনি কাজ করে, একটা সংবাদ মাধ্যম, সেখান থেকেই তিনি টাকাটা পাচ্ছেন।
আরে বাপ রে বাপ, কুণাল ঘোষ, জনগণ বাপমা নাম রেখেছে কুণাল ঘোষ, আর জনগণ নাম রেখেছে ছিনাল ঘোষ, নন মেট্রিক সাংবাদিক প্রতিদিনের।
যে লোকটি প্রথম পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল ওই মমতা চোর, মমতা ব্যানার্জি চোর, যে পিজেন ভ্যান বাজিয়ে বলেছিল সারদা নারদার টাকা সব কালীঘাটে মমতার কাছে আছে, 3.5 বছরের জেল খাটা আসামিকে যদি সঙ্গে করে কোর্টের অনুমতি নিয়ে যেতে হয়, এর থেকে বাংলার আর লজ্জা কিছু আছে? সঙ্গে যাচ্ছে কে? ভাগ্নে মদন বলে একটা কবিতা আছে, বলতেছি। এখন সঙ্গে যাচ্ছে কে? 3.5 বছরের জেল খাটা আসামির সাথে মুখ্যমন্ত্রী, সঙ্গে কে যায়? ভাগ্নে মদন বলে একটা কবিতা আমরা ছোটবেলায় পড়েছি। এখন যাচ্ছে কে? মুখ্যমন্ত্রীর সঙ্গে যাচ্ছে কে? 3.5 বছরের জেল খাটা আসামি। এটা আমাদের লজ্জা। মমতা ব্যানার্জির আবার ইউনিভার্সিটি লাগে না? হ্যাঁ, ডক্টরেট করেছিল না, নামের পাশে ডক্টরেট ছিল, উঠে গেল। এখন আবার বলছে বিজ্ঞান নিয়ে উনি পড়াশোনা করেছেন, মহাকাশ। এনার একটা অভ্যাস আছে জানেন তো, উনি কিছুদিন আগে বলল মহাকাব্য লিখেছে নজরুল ইসলাম, হঠাৎ বলে বলল, কোথায় পেলেন উপরালাই জানে, মহাকাব্য লিখেছে নজরুল বলে ফেললো। আবার এই যে বিজ্ঞানীটা ফিরে এলো, এর জন্য সারা পৃথিবীর মানুষ, সারা বাংলার মানুষ, ভারতবর্ষের প্রধানমন্ত্রী থেকে আরম্ভ করে সবাই ওকে সুস্বাগতম জানিয়েছে। আমি আপনাদের মাধ্যমে মহামান্য হাইকোর্টের আইনজীবী হিসাবে সমগ্র আইনজীবীর তরফ থেকে তাকে প্রণাম জানাই, তার সুস্থতা কামনা করি এবং আগামী দিনে যে লক্ষ্যে উনি গেছিলেন সেই লক্ষ্যে অটল থেকে উনি এটাকে সাকসেস করবেন, এটা আমরা ভগবানের কাছে প্রার্থনা করছি, ভগবানের কাছে। কিন্তু উনি আবার এটাকে নিয়ে পড়াশোনা করেছে, উনি আবার মানে সেই একটা বাংলায় কথা আছে যে উঠল বাই চলো কটক যায়, বাংলায় কথা। তো উনার মনে হয়েছে উঠল বাই আমি মহাবিজ্ঞানী হয়ে গেছি। কিন্তু কোন ইউনিভার্সিটি থেকে হয়েছো, কোন ডিগ্রি, কোথাকার ডিগ্রি নিয়েছো, অস্ট্রেলিয়া, লন্ডন, কোথা থেকে, কোন দিন না আবার ওখান থেকে গিয়ে এক গোছা ডিগ্রি না না কিনে নিয়ে আসে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী এর আগে স্পেনেও গেছিল, সেখান থেকে একগুচ্ছ প্রকল্প, একগুচ্ছ আমাদের বাণিজ্য নিয়ে কথা বলেছিল। এবার তো লন্ডনে যাচ্ছে, তাহলে লন্ডনে গিয়ে এবার কি কি করবেন?
দেখুন, উনি যখন বিদেশে যাচ্ছেন, বিমানবন্দরের সাংবাদিকরা প্রশ্ন করলো যে আপনি যাচ্ছেন, বললো আমি বিদেশে যাচ্ছি, ভি চিহ্ন দেখিয়ে বলল আমি শিল্প আনতে যাচ্ছি। জনগণের টাকা, আমাদের টাকা, মমতা ব্যানার্জির টাকা কালীঘাটে ছাপায় না, মমতা ব্যানার্জির টাকা নবান্নে ছাপায় না, মমতা ব্যানার্জির শ্বশুর বাড়িরও টাকা না, সরি শ্বশুর বলা যাবে না, বিয়ে হয়নি, মমতা ব্যানার্জির কালীঘাটেও ছাপায়নি, নবান্নে ছাপেনি। এটা জনগণের টাকা, আপনার টাকা, আমার টাকা, জনগণের টাকায় উনি শিল্প আনতে যাচ্ছেন।